নমস্কার, আপনারা দেখছেন News Mukhya Barta. সকলের সাথে সকলকে নিয়ে News Mukhya Barta দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গত 1 ফেব্রুয়ারি বীরভূম জেলার খয়রাসোল ব্লকের গীতা ভবনের 40তম প্রতিষ্ঠাবার্ষিক উৎসব মহা ধুমধামে পালিত হয়। এদিন প্রায় 2000 সাধু সন্তকে নিয়ে এক বর্ণাঢ্য শোভাযাত্রা অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে প্রায় 6000 মানুষ প্রসাদ গ্রহণ করেন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন president, working president, secretary Joydeb মেলা, উপস্থিত ছিলেন দুবরাজপুর রামকৃষ্ণ মিশনের মহারাজ, নিম্বার্ক আশ্রমের মহারাজ, উকরা আশ্রম, নিম্বার্ক আশ্রম উকরার মহারাজ, রানীগঞ্জ এর নিম্বার্ক আশ্রমের মহারাজ, এছাড়া জুনা আখড়া, বানপুর জুনা আখড়ার মহারাজ সহ বহু সাধুসন্ত, দুর্গাপুর হরিসভা এবং অন্যান্য বিভিন্ন সংস্থা থেকে সাধুসন্তরা এই অনুষ্ঠানে যোগদান করেন। এই অনুষ্ঠানে স্বামী সত্যানন্দ ব্রহ্মচারী এবং বন্ধুশ্রী অশোকানন্দ একটি বই প্রকাশ করেন। ডক্টর মোহনানন্দ ব্রহ্মচারীর লেখা সনাতন ধর্মের উপর এই বইটি প্রকাশ করা হয়। Bureau report, News Mukhya Barta.
নিজেদেরকে সঁপে দিয়েছেন সেই সন্ত মহান্ত সাধু মহারাজদের, যারা বিভিন্ন জায়গা থেকে এসেছেন, সুদূর বৃন্দাবন ধাম থেকে যেমন এসেছেন, এসেছেন কাশী বেনারস থেকে, আরো ভারতবর্ষের সারা ভারতটাই তো পুণ্যভূমি। কারণ রবীন্দ্রনাথ বলতেন, হে মোর চিত্ত পুণ্য তীর্থে জাগরে ধীরে, এই ভারত।